এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য দুঃসংবাদ। এবার সকলের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হচ্ছে টাকা। আপনার কাছেও যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পাসবই থেকে থাকে, অর্থাৎ আপনিও যদি একজন ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই আপডেটটি জানা মূলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ কেন স্টেট ব্যাংকের সমস্ত গ্রাহকের অ্যাকাউন্ট থেকে প্রচুর পরিমাণে টাকা কাটা হচ্ছে? আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকেও কি এই টাকা কাটা হয়েছে নাকি? যদি টাকা কেটে নেয়, তাহলে আপনি কি করবেন, কিভাবে এই টাকা কাটা বন্ধ করবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আপনি যদি একজন স্টেট ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসবিআই লিখে জানাবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে, আপনার এসবিআই অ্যাকাউন্ট থেকে কি 236 টাকা কেটে নেওয়া হয়েছে? স্টেট ব্যাংক কেন আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিল জানেন? তো এসবিআই সেভিংস অ্যাকাউন্টধারীরা সাবধান। গ্রাহক সংখ্যার দিক থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বিশ্বের বৃহত্তম আর্থিক প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। এসবিআইকে প্রায়ই প্রত্যেক ভারতীয়র ব্যাংকার বলা হয়, কারণ এটি 50 কোটিরও বেশি গ্রাহককে সেবা প্রদান করে। গ্রাহকরা ডিজিটাল হওয়ার সাথে সাথে ব্যাংকটি তার ব্যাংকিং স্টাইলও পরিবর্তন করেছে, তা সে তার অ্যাপ ইয়োনো হোক বা ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তার গ্রাহকদের ব্যাংকিং অভিজ্ঞতা উন্নত করার জন্য কাজ করছে এবং এইভাবে বেশ কিছু বৈশিষ্ট্য চালু করছে। অন্যান্য ব্যাংকের মতো এসবিআইও তার গ্রাহকদের ডেবিট কার্ড প্রদান করে, যা সাধারণত এটিএম কার্ড নামে পরিচিত। এটিএম কার্ড ব্যবহারকারীদের এটিএম থেকে টাকা তুলতে এবং কেনাকাটার জন্য অনলাইনে অর্থ প্রদান করতে সক্ষম করে। তবে এটিএম কার্ড ইস্যু করা এবং এর সঠিক কার্যকারিতা নিশ্চিত করা যতটা জটিল মনে হয়, তার চেয়েও বেশি জটিল। তো আপনি কি কখনো আপনার এসবিআই পাসবই ভালোভাবে পরীক্ষা করে দেখেছেন? যখন আপনি আপনার পাসবুকের এন্ট্রিগুলি পরীক্ষা করেন অথবা সময়ে সময়ে ব্যাংক থেকে প্রাপ্ত বার্তাগুলি পরীক্ষা করেন, তখন আপনি দেখতে পাবেন যে ব্যাংক কোনো লেনদেন ছাড়াই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 236 টাকা কেটে নিয়েছে। যদি হ্যাঁ, তাহলে আমাদের কাছে আপনার জন্য উত্তর আছে। আসলে আপনি যে ডেবিট বা এটিএম কার্ড ব্যবহার করছেন, তার বার্ষিক রক্ষণাবেক্ষণ অথবা পরিষেবা চার্জ হিসেবে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। এসবিআই তার গ্রাহকদের বিভিন্ন ধরনের ডেবিট কার্ড অফার করে, যার বেশিরভাগই ক্লাসিক, সিলভার, গ্লোবাল বা কন্ট্যাক্টলেস কার্ড। এই কার্ডগুলির জন্য ব্যাংক বার্ষিক 200 টাকা রক্ষণাবেক্ষণ ফি নেয়। এখন আপনি হয়তো ভাবছেন, যদি এএমসি চার্জ 200 টাকা হয়, তাহলে এসবিআই কেন 236 টাকা কেটে নিল? কারণ সরকার ব্যাংকের মাধ্যমে করা লেনদেনের ওপর 18% জিএসটি আরোপ করে। তাই আপনার পকেট থেকে জিএসটি দেওয়ার পরিবর্তে ব্যাংক গ্রাহকের সঞ্চয় ব্যাংক অ্যাকাউন্ট থেকে জিএসটি কেটে নেয়। তাহলে 200 টাকার সঙ্গে 18% জিএসটি হলে 236 টাকা। আশা করি এখন আপনার সমস্ত সন্দেহ দূর হয়ে গেছে এবং এর জন্য আপনাকে আর ব্যাংকে যেতে হবে না। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, সমস্ত স্টেট ব্যাংকের গ্রাহকের অ্যাকাউন্ট থেকে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা কিংবা এটিএম কার্ডের চার্জ হিসেবে প্রতি বছর 236 টাকা কিংবা 330 টাকা করে কেটে নেওয়া হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে। ইতিমধ্যেই হয়তো আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকেও এই টাকা কেটে নিয়েছে স্টেট ব্যাংক। এই বীমা যোজনার মাধ্যমে অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হলে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাওয়া যাবে। এই মুহূর্তে আপনার কাছে যে এটিএম কার্ড রয়েছে, সেটার জন্য আপনার থেকে প্রত্যেক বছর প্রত্যেক ব্যাংকের তরফ থেকেই একটা অ্যামাউন্ট চার্জ করা হয়, সেটাই করা হয়েছে স্টেট ব্যাংকের তরফ থেকে। তবে আপনি যদি আপনার স্টেট ব্যাংকের এটিএম কার্ড বন্ধ করে দিতে চান কিংবা আপনি যদি আপনার অ্যাকাউন্টের এই বীমা যোজনা বন্ধ করতে ইচ্ছুক হয়ে থাকেন, অর্থাৎ আপনি চান প্রতি বছর আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যাতে 330 টাকা থেকে 450 টাকা পর্যন্ত না কাটুক, তাহলে আপনাকে অবশ্যই আপনার ব্যাংকে গিয়ে এই যোজনা বন্ধ করার ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। এটিএম কার্ড কিংবা জীবনজ্যোতি যোজনা বন্ধ করে দিলে আর আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে না। তো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কতজনের অ্যাকাউন্ট থেকে ইতিমধ্যেই এই টাকা কেটে নিয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.